আচ্ছা আলাইকুম জনৈক মহিলার সোনার ডিম এবং সবলও দুর্বল বিড়াল এক মহিলার একটি মুরগি প্রতিদিন একটি করে সোনার ডিম পারত মহিলা মনে মনে বুদ্ধি আটল আমি যদি তার খাবার বেশি করে দেই তাহলে সে প্রতিদিন দুটো করে ডিম পারবে অতপর যখন তার খাবার বৃদ্ধি করে দিল তখন পাকস্থলে ফেটে মুরগিটি মরে গেল শিক্ষা অতি লোহে তাতে নষ্ট সবল ও দুর্বল বিড়াল এক গরিব বুড়ির একটি দুর্বল বিড়াল ছিল বুড়ির আহারের দুলোক মা খেয়ে সে বেঁচে থাকত একদিন কষ্ট করে ঘরের চালে উঠে পাশের বাড়ির এক মোটা তাজা বিড়ালকে চলাফেরা করতে দেখে বলল ও ভাই তুমি এত মোটা তাজা হলে কি করি মোটা বিড়ালটি জবাব দিল এই বান্দা প্রতিদিন শাহী মহলে যাতায়াত করে সেখানে চুরি করে পোলাও কোরমাতে ভাগ বসায় আর কিছুটা অন্য সময়ের জন্য নিয়েও আসে দুর্বর বিড়ালটি শাহী দস্তর খানের মজাদার খাবারের কথা শুনে অস্থির হয়ে পড়ল খুব বিনয় সুরে সবল বিড়ালকে বলল ভাই প্রতিবেশীর হক আদায় করা তোমার কর্তব্য তুমি নিজে প্রত্যেক দিন শাহী দস্তরখানের স্বাদ লুটবে আর আমি কিছুই পাব না এ কি ইনছাপের কথা সবল বিড়ালটি বলল ভাই আমাকে এত কৃপণ মনে করো না তোমাকে আমার খাবারে অংশীদার করতে কোনো আপত্তি নেই আমার সাথে আগামী কাল যেও পরদিন সবল বিড়ালের সাথে দুর্বল বিড়ালটি শাহী মহলে গেল ওদিকে এরই মধ্যে দস্তরখানের আশপাশে বিড়ালের ভিড় বেড়ে যাওয়ায় বাস তীরন্দাজ নিযুক্ত করে বিড়াল আসামাত্রই তীর ছুঁড়ে মারার নির্দেশ দিলেন দুর্বল বিড়ালটি যখন মহলের কাছে আসলো এবং রাজকীয় খাবালের ঘ্রাণ পেয়ে জীব বের করল অমনি রক্ষীরা তাকে তীর মেরে জীবন জীবনলীলা সাঙ্গ করে দিল শিক্ষা অতি লুভে তাতে নষ্ট అచ్చలా అలాక్